সবে তো শুরু হয়েছে, হাত অনেক দূর যাবে, অনেককেই হয়তো জেলের ভাত খেতে হবে।
আচ্ছা, জেলের ভাত খাওয়াবেন দিলীপ দা, এটা একটা হলো। বিকাশ রঞ্জন ভট্টাচার্য শুনুন।
কিন্তু আমি 2014 সাল থেকে বলে আসছি যে রাজীব কুমার জেলে যাবেন কি যাবেন না বড় কথা নয়, মমতা ব্যানার্জি জেলে যাবে।
আচ্ছা, উনিও জেলে যাওয়ার কথা বলছেন। অধীর চৌধুরী,
বাজেট করে কয়েকটা জেলখানা তৈরি করা দরকার, কারণ তৃণমূলের সব নেতাই জেলে যাবে।
সুকান্ত মজুমদার।
আমি আগেই বলেছিলাম যে খাঁচা তৈরি হচ্ছে, খাঁচা তৈরি হয়ে গেলে খাঁচার জিনিস খাঁচায় ঢুকে যাবে।
নমস্কার। আজকের যে ট্যাগলাইন বা যে টাইটেলটাকে কেন্দ্র করে আমরা এই বিতর্ক করছি, সেখানে শুধু আমি একটা চিহ্নের পরিবর্তন করতে চাই, অক্ষরের নয়, শব্দের নয়। আজকে যে ট্যাগলাইনটা, তার শেষ যে লাইনটা, ভোটের আগে কত বড় ঢেউ শাসকের উপকূলে, মানে দ্বন্দ্ব নিয়ে সুমনদা বোঝাতে চেয়েছেন, এবং শেষে সুমনদা একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়েছেন। আমি শুধু জিজ্ঞাসা চিহ্নটা সরিয়ে বিস্ময়বোধক চিহ্ন দেব। ভোটের আগে কত বড় ঢেউ শাসকের উপকূলে। হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের উপকূলে যেভাবে প্রত্যেকবার মানুষের সমর্থনের ঢেউ আছড়ে আছড়ে পড়ে, সেইটাই কত বড়টা, ওই বৃহত্তর আকারের ভিত্তিতে আমি সুমনদার এই লাইনটাকে শুধু একটা সাইন চেঞ্জ করে আমি উচ্চারণ করছি। এতক্ষণ ধরে আলোচনা চললো, শুরু করলেন শতরূপদা, তারপরে বল বাড়িয়ে দিলেন আমাদের নজরুলদার পায়ে, নজরুলদা বল বাড়িয়ে দিল আমাদের সজলদার পায়ে। এবং শতরূপদা বক্তব্য শুরু করেছিল, ইস্যু খুব ভালো ছিল, সিপিএম দুর্নীতি করেনি বলে শুরু করেছিল, সেখান থেকে বল নিয়ে চলে গেল বালুর পায়ে, বালু থেকে চলে গেল পার্থ, পার্থ থেকে চলে গেল রাজীব ব্যানার্জি, রাজীব ব্যানার্জি থেকে চলে গেল দেবাংশুর উপর দিয়ে রাজীব ব্যানার্জি এসছে কিনা, হুট করে বল নিয়ে নিল আমাদের নজরুলদা। খুব সুন্দরভাবে ইস্যুর মধ্যে আলোচনা হচ্ছিল, নজরুলদা বল নিয়ে হঠাৎ করে দ্বন্দ্ব থেকে চলে গেল ডোমকল, আবার ডোমকল থেকে চলে গেল ডক্টরেট ডিগ্রিতে, ডক্টরেট ডিগ্রি থেকে চলে গেল নির্বাচন, নির্বাচন থেকে বোম, বোম থেকে ওয়ান শাটার। নজরুলদা আবার বল বাড়িয়ে দিল আমাদের সজলদার পায়ে, কিন্তু সজলদা বেচারা বলটা নিয়ে রাজীবদার চারদিকে ঘুরে গেল। এইটা হচ্ছে আমাদের বিরোধী যারা বক্তব্য রাখলেন তাদের বক্তব্যের সারমর্ম। আলটিমেটলি ইস্যুর মধ্যে বক্তব্য, যে চ্যানেলের তরফ থেকে, কর্তৃপক্ষের তরফ থেকে যে আলোচনার বিষয়বস্তুটা স্থির করে দেওয়া হয়েছিল, সেই বিষয়বস্তুর মধ্যে আমরা কেউই কিন্তু বক্তব্য রাখলাম না। তো তারা এমনভাবে বেলাইন হয় না, দার্জিলিংয়ে টয় ট্রেন তো বেলাইন হয় কিনা, কিন্তু এখন বিষয় অন্য জায়গায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের 4-এর বদলে 8, এই বক্তব্যটা নিয়ে তো আলোচনা চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্যটা রেখেছেন, ওখানে একটা কথা ব্যবহার করেছিলেন কিন্তু, যে আমি দলের তরফ থেকে তাহলে বলছি। আচ্ছা, আমার একটা কথা বলুন তো, উনি কি মুখ্যমন্ত্রী হিসেবে কথাটা বলেছেন, প্রশাসনিক সভা থেকে কথাটা বলেছেন? না তো, তৃণমূল কংগ্রেসের মিটিং থেকে তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হিসেবে তিনি এই কথাটা বলেছেন। ঠিক যেভাবে সিপিএম এর সভা থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা রোজ বলেন যে আমরা তৃণমূলের সবকটাকে জেলে ঢোকাবো, ঠিক যেমন বিজেপির মঞ্চ থেকে দিলীপ ঘোষরা রোজ বলতেন আমরা তৃণমূলের সবকটাকে জেলে ঢোকাবো। তারা কি হিসাবে বলতেন? তারা মুখ্যমন্ত্রী না তারা প্রধানমন্ত্রী? যেমন ধরুন আমি কয়েকটা জোগাড় করে দিলীপ দার শুনুন।
সবে তো শুরু হয়েছে, হাত অনেক দূর যাবে, অনেককেই হয়তো জেলের ভাত খেতে হবে।
আচ্ছা, জেলের ভাত খাওয়াবেন দিলীপ দা, এটা একটা হলো। বিকাশ রঞ্জন ভট্টাচার্য শুনুন।
কিন্তু আমি 2014 সাল থেকে বলে আসছি যে রাজীব কুমার জেলে যাবেন কি যাবেন না বড় কথা নয়, মমতা ব্যানার্জি জেলে যাবে।
আচ্ছা, উনিও জেলে যাওয়ার কথা বলছেন। অধীর চৌধুরী,
বাজেট করে কয়েকটা জেলখানা তৈরি করা দরকার, কারণ তৃণমূলের সব নেতাই জেলে যাবে।
সুকান্ত মজুমদার,
আমি আগেই বলেছিলাম যে খাঁচা তৈরি হচ্ছে, খাঁচা তৈরি হয়ে গেলে খাঁচার জিনিস খাঁচায় ঢুকে যাবে। বর্ণনা।
আমার কাছে এরকম আমি 20-25টা জোগাড় করেছি জানেন তো, দেখাতে গেলে আমার 10 মিনিট ফুরিয়ে যাবে, সুমনদা 20 বার হয়তো বেল ভেঙেই ফেলবেন। তো এই যে মুশকিলের জায়গাটা, এটা হচ্ছে এরা যে সবাই বলল দোষ নেই, তখন বদলাপুর নয়, বদলাপুর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সেই বেলা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিচয়টা তো শুধু রাজ্যের মুখ্যমন্ত্রী নয়, তিনি একটা দলের সুপ্রিমো, তিনি দলের তরফ থেকেও কথা বলতে পারেন। সেই বিষয়গুলো আমাদের মনে হয় কোথাও গিয়ে আমরা গুলিয়ে যাচ্ছি। এখন শতরূপদা অনেকগুলো কথা বলেছে, সিপিএমের সময় দুর্নীতি হয়নি ইত্যাদি ইত্যাদি নিয়ে, আমি ওইগুলোতে বেশি যেতে চাই না, কারণ এরকম অনেক আলোচনা এই কদিনের মধ্যে হয়েছে। কিন্তু তারপরেও আমরা কয়েকটা জিনিস ভুলি না। যেমন ধরুন আমি ব্যক্তিগতভাবে, আমাকে যদি বলেন গোটা পশ্চিমবঙ্গের উদাহরণ দিতে, এখন তো অনেক কিছু মুখস্থ করা, খোঁজ খবর করা, রিসার্চ করার ব্যাপার থাকে। আমরা তো রাজনৈতিক জ্ঞান হয়েছে কতদিন, আমরা আমাদের সিনিয়রদের থেকে জেনেছি, বাবা কাকাদের মুখে অভিজ্ঞতা শুনেছি। শতরূপদা যেমন 36 বছর বয়সের কচি নেতা, ছোট নেতা আর কি, আমার আবার ধরুন 27-28 বছর বয়স হচ্ছে, বেশি নয়, শতরূপদা ছোটো আমিও ছোটো, তাও 8-10 বছরের ডিফারেন্স। কিন্তু আমরা খুব বেশি ইতিহাস জানি না, কিন্তু ইতিহাসটা পড়েছি, পড়ে জেনেছি, এবং পড়ে জেনে এবং বাস্তব দেখে যেইটুকু বুঝতে পেরেছি, একজন মানুষের ক্ষেত্রে ক্যাপিটাল পানিশমেন্ট যদি হয় ফাঁসি, তাহলে একটা রাজনৈতিক দলের ক্ষেত্রে ক্যাপিটাল পানিশমেন্ট হচ্ছে শূন্য হয়ে যাওয়া, পলিটিক্যাল ক্যাপিটাল পানিশমেন্ট। এবং বাংলার মানুষ একটা রাজনৈতিক দল যার নাম সিপিএম, তাকে এ রাজ্যের মাটিতে সবচেয়ে বড় ক্যাপিটাল পানিশমেন্টটা দিয়ে শূন্য করে দিয়েছেন। এখন শূন্য তো বাংলার মানুষ এমনি এমনি মুখ দেখে করে না। একটা দল 11-তে ক্ষমতায় থেকে চলে গেছে, তারপরে দু দুটো ইলেকশন ক্রস করেছে, 11-য় 7টা আসন ছিল, 16-তে কমে 29 হলো, 29 থেকে 21-এ 0 হয়ে গেল। লোকে তো বাড়ে, বিরোধী দল তো ওপরের দিকে যায়, এদের গ্রাফ ক্ষমতা থেকে গেছে তখন থেকে আরো নিচের দিকে নামছে। কেন? কারণ অহংকার, আমরা কিচ্ছু করিনি। যতবার এরা বলে আমাদের সময় আমরা দুর্নীতি করিনি, ততবার টিভির সামনে বসে সাধারণ মানুষগুলো ভাবে হ্যাঁ রে আমরা বোকা, তোদের এমনি এমনি সরিয়েছিলাম, স্বীকার করতে পারিস না, স্বীকার করলে কি যায়। কিন্তু এরা ততবার বলে না কিছু করিনি, কিছু করিনি, সব মিথ্যে, সব ভুয়ো, তৃণমূল ভুয়ো খবর দিচ্ছে, কিচ্ছু হয়নি। যতবার এই কথাটা বলে, এবার জিরোর কমে তো আর যাবে না, মাইনাসে সিট হয় না, নতুন আইন পাস করতে হবে, নাহলে শতরূপদাদের ওই জায়গাটা হয়ে যেত। ধরুন আমি বালির ছেলে, হাওড়া জেলার মধ্যে বালিতে থাকি। আমরা বালিতে যখন ছোট খুব হই হই হয়েছিল আমাদের ওখানে না, প্রায় 2-3 জন মানুষ সুইসাইড করেছিলেন পরপর কয়েকদিনের ব্যবধানে। আমরা খোঁজ কি ব্যাপার কি ব্যাপার, পরবর্তীকালে জানতে পেরেছিলাম যে বালিতে কোঅপারেটিভ ব্যাংক, সেই ব্যাংকে এমন দুর্নীতি হয়েছিল, কেউ তার মেয়ের বিয়ের জন্য টাকা রেখেছিলেন, কেউ টাকা রেখেছিলেন সেটা চিকিৎসার সময় তোলার জন্য গেছিলেন, কিন্তু সব সিপিএম নেতারা মেরে ফাঁকা করে দিয়েছিলেন, মানুষ পায়নি, পরপর সুইসাইড হয়েছিল। আপনারা একটু খোঁজখবর করবেন। আমি আমার বালিরই আরেকটা কথা বলছি, বালি পৌরসভা সম্ভবত 2012-13 সালের ঘটনা। বালি পৌরসভা তখনও সিপিএম এর অধীনে। সেই পৌরসভার এই যে সুমনদারা প্রায়ই বলেন বাংলার মাটিতে প্রথম নাকি কারি কারি টাকা দেখা গেছে পার্থ চ্যাটার্জির বান্ধবী অর্পিতার বাড়িতে। একটু স্মৃতিপথে যদি পেছনে চলে যান, বাংলার মাটিতে প্রথম এই কোটি কোটি টাকা আমরা প্রথম দেখতে পাই বালি পৌরসভার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের বাড়ির বাথরুমের পাইপ আর কোমোটের ভেতর থেকে 24 কোটি টাকা উদ্ধার হয়েছিল। একটু মনে করে দেখুন, সুমন দাদা আর্কাইভ খুব স্ট্রং, একটু ঘাঁটলেই বেরিয়ে যাবে। আর ওই সময় বালি পৌরসভা ছিল সিপিএম পরিচালিত।
তো চেয়ারম্যান এত কোটি কোটি টাকা কামালেন, সিপিএমের পৌরসভার পৌর প্রধানরা, চেয়ারম্যানরা জানতে পারতেন না? সম্ভবত কোনো একটা গাঙ্গুলি নাম ছিল চেয়ারম্যানের। কিন্তু আপনারা বলবেন যে তদন্ত হয়নি কেন? দেখুন, টাকাগুলো তো বেরিয়ে এসছে, এটা তো সত্যি। টাকাগুলো বেরিয়েছে সিপিএম পরিচালিত পৌরসভার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের বাড়ির কোমর থেকে, টয়লেটের ভেতর থেকে, এটাও সত্যি কথা। টাকার অ্যামাউন্টটা 24 কোটি ছিল, এটাও সত্যি। আর পৌরসভা পরিচালনা করছিল সিপিএম, এটাও সত্যি। এবারে এতগুলো কথা সত্যি হওয়ার পরে শুধু প্রমাণ করা যায়নি, এই অঙ্ক দিয়ে আপনি যদি মেলাতে যান তাহলে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আজ অব্দি সারদা প্রমাণিত নয়, নারদা প্রমাণিত নয়, রাজভ্যালি প্রমাণিত নয়, পৃথিবীর এমন একটা অভিযোগ বলে দিন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যেটা আজ অব্দি প্রমাণিত। তাহলে আমাদের বিরুদ্ধে কি ভিত্তিতে বলা হয়? কেউ কিন্তু উত্তর দিতে পারবেন না বা উত্তর দেবেন না। সিপিএম এর সময়ের গল্প করতে গেলে সেই গল্প শেষ হওয়ার জায়গায় নেই। 1988 সালে বেহালাতে ভেজাল তেল খেয়ে 400 জনের ওপর অসুস্থ হন। শুধু অসুস্থ হন না, তার মধ্যে 400 জনের মধ্যে অধিকাংশ মানুষ যারা চিরজীবনের জন্য যাদের পঙ্গুত্ব গ্রাস করেছিল বেহালার ভেজাল তেল, একজনকে গ্রেফতার করতে পারেনি যারা মাথা ছিল সিপিএম এর সময়। ভেজাল তেল যে ব্যবসা করলো সিপিএম এর তারা জানতেন না? বিরাট সংগঠন 234, জানতেন না? 2005 সাল চীনে অলিম্পিক হচ্ছে, খাদ্যমন্ত্রীর নাম নরেন দে, লোহাচুরের সাপ্লাই দেওয়ার কথা ছিল চীনে, চীন থেকে পয়সা এলো, লোহাচুরের নাকি সাপ্লাই হলো, কিন্তু চীন বললো আমাদের কাছে লোহাচুর এসে পৌঁছয়নি দাদা। এরা বলে কি কি খেয়েছে, এত লোহা খেয়ে নিয়েছে বলে আমাদের রক্ত ডবল লাল, ওই জন্য তো সিপিএম করি। এটা তো সিপিএমের অবস্থা ছিল। এরকমভাবে একটার পর একটা দুর্নীতির গল্প বলতে গেলে দুর্নীতি শেষ হবে, কিন্তু আজকে আলোচনাটা তো মেন দুর্নীতির মধ্যে ছিল না, ছিল গ্রেফতার হওয়া উল্টো দিকের মানুষদের যারা দুর্নীতি করেছেন তাদের মধ্যে গ্রেফতার হওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক দয়া আছে, মায়া আছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বয়স্ক মানুষ যারা এখন বেড রিডেন, যারা এখন বিছানায় শয্যাশায়ী, তাদেরকে নিয়ে টানাটানি করতে চাননি, কখনোই চাননি। আপনি বলতে পারেন যে যদি কেউ অন্যায় করে থাকে তারপরেও এটা করবেন না, এটা অন্যায়। হ্যাঁ, এটা যদি অন্যায় বলেন এটা অন্যায়, ঠিক, এটা অন্যায়। কেউ অন্যায় করে থাকলে তাকে ছেড়ে দেওয়া এটা অন্যায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পারেননি। না হলে আজকে শুধুমাত্রই আমাদের কয়েকজন নেতাকে এসএসকেএমে যেতে হতো না। এমন বহু নেতা আছেন কদিন আগেও যারা হাসপাতাল ঘর করেছেন, তাদের হয়তো জেল থেকে হাসপাতাল ঘর করতে হতো। আমি কারোর নাম নিতে চাইছি না। মমতা বন্দ্যোপাধ্যায় করেননি, মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বদলা নয় বদল চাইটা সেই দিন এমনি এমনি বলেননি, তিনি মন থেকে বিশ্বাস করতেন, সেই কারণেই তিনি এই কথাটা বলেছিলেন। তারপরেও সিপিএমের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি আমার বলার দরকার নেই। বাংলার মানুষ যারা টিভি দেখছেন, যাদের একটু 40, 35, 40-এর ওপরে বয়স, যাদের অভিজ্ঞতা থেকে আমরা শিখতে হয়েছি, আমরা জেনেছি, সেই মানুষগুলো তারা প্রত্যেকে জানেন তাদের আশেপাশের কোন কমরেড সরকারি চাকরি করছে, তারা কে কে পার্টি করে সরকারি চাকরি পেয়েছে। এবং পার্টি করে সরকারি, একসময় তো বাংলায় কথিত এটাই ছিল যে পার্টি না করলে কি সরকারি চাকরি পাওয়া যায় রে বাবা, এটা বাংলায় কথিত ছিল। এই বাক্যটা পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে বলা হতো, সিপিএম করা মানে সরকারি চাকরি পাওয়া। আর এই সিপিএম করে যারা সরকারি চাকরি পেত সেই টাকা থেকে সিপিএম এর পার্টি ফান্ডে লেভি যেত, ওটাই ছিল সিপিএম এর করাপশনের রেকারিং বৃত্ত, যে আগে পয়সা দিতে হবে না, তুমি চাকরি করে আমার পয়সা দিও। ডিফারেন্স এটাই। যারা আজকে অ্যারেস্ট হয়েছেন তাদের যদি দুর্নীতি সত্যি প্রমাণিত হয়, তাদের সঙ্গে সিপিএম এর তফাৎ শুধু একটাই, তারা প্রথমে টাকা নিয়েছিলেন আর সিপিএম পরে সারা জীবন রেকারিং সিস্টেমে টাকা নিয়েছিল। এইসব দুর্নীতির গল্প সাধারণ মানুষ জানেন। আর বাকি বিজেপি কারোর বলার সাহস আছে? সাহস নেই তো। এই আজকে এখানে রাজ্যে তৃণমূল কংগ্রেসের দুর্নীতি নিয়ে ডিসকাশন হচ্ছে, ইত্যাদি হচ্ছে, খুব ভালো, এটাই গণতন্ত্রের জন্য শুভ লক্ষণ। কিন্তু আপনি এই মুহূর্তে চ্যানেল শিফট করে যদি ন্যাশনাল মিডিয়াতে চলে যান, প্রত্যেকটা ন্যাশনাল মিডিয়া চ্যানেল ঘুরিয়ে দেখুন, হাতে প্রদীপ ধান দুপো নিয়ে আরতি করে মোদি লালা কি হচ্ছে দেখুন। পিএম কেয়ার ফান্ড নিয়ে প্রশ্ন করার ক্ষমতা আছে কারোর? না। পিএম কেয়ার ফান্ডের নামে কোটি কোটি টাকা তোলা হলো, সরকারি কর্মচারীদের টাকা দিতে বাধ্য করা হলো, টাকাটা হাওয়া, অশোক স্তম্ভের ছবি দেওয়া হলো যেন মানুষ বিশ্বাস করেন ওটা কেন্দ্রীয় সরকারের। পরে বলা হলো কি ওটা প্রাইভেট, ওটা সেন্ট্রাল গভর্নমেন্টের নয়। তাহলে কেন অশোক স্তম্ভ ব্যবহার করা হলো কেউ জানে না। এগুলো তো হয়েছে একের পর এক। শুধু উত্তরপ্রদেশে কদিন আগে দীপাবলি হলো, গত 2-3 বছর আগে শুধু এই দীপাবলির তেল নিয়েই না 1 কিলো তেল নাকি 12,000 টাকা লিটারে কেনা হয়েছিল, এই নিয়েও দুর্নীতির অভিযোগ উঠেছিল। কিন্তু কারা তদন্ত করবে? সজল দাদা যে ডবল ওই বলেন না আমাদের ডবল ইঞ্জিন সরকার, ডবল ইঞ্জিন সরকার কেন বলেন? যে ভাই মন খুলে প্রাণ খুলে কানে তুলো নাকে তুলো গুঁজে চুরি কর, কেউ ধরার নাই। রাজ্য পুলিশ তদন্ত করবে না, আর দিল্লিতে তো আমাদের পিতাজি বসে আছেন, ভাইয়াজি বসে আছেন, তারাও তদন্ত করবেন না। এটাই হচ্ছে এদের ডবল ইঞ্জিনের গল্প। এই যে রাজীব দাকে একটু আগে সজলদা বললো না যে যদি কঙ্কাল না হতো, যদি মাংস থাকতো তাহলে মাংসটার জন্য আসতেন। আমার সজলদাকে একটাই জিজ্ঞাসা, আমি পার্সোনাল লেভেলে আলোচনা নিয়ে যেতে চাই না, সজলদা কি কাউন্সিলরের মাংসটার লোভ আগে থেকে পেয়েছিলেন বলেই বিজেপিতে চলে গেছিলেন? আমি জানি না, এটা সজলদা বলতে পারবেন। সজলদা ভালো মানুষ, আমার এই সমস্ত নিয়ে বক্তব্য রেখে আমার কোনো লাভ নেই। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যে পরিস্থিতির মধ্যে আমরা আছি, সেই পরিস্থিতির মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছেন, সেটা দলনেত্রী হিসাবে বলেছেন, কিন্তু তারপরেও শাসকের উপকূলে ঢেউ, হ্যাঁ সেই ঢেউ অবশ্যই আসবে, কারণ ভারতবর্ষের মানুষ এই সব কিছু নিয়ে আজকে টেলিভিশন চ্যানেল তার আলোচনা, যে তারা সঞ্চালক কর্তৃপক্ষ তারা ঠিক করবেন কী হবে, আমরা বলে দেওয়ার কেউ নেই। কিন্তু আমি সত্যি কথা বলুন তো, বাংলার সমস্ত সংবাদ মাধ্যম মিলিয়ে আমি দর্শকদের কাছে প্রশ্ন করতে চাই, আপনাদের ইস্যুগুলো নিয়ে শেষ আলোচনা কবে শুনেছেন? মূল্যবৃদ্ধি নিয়ে আলোচনা শেষ কবে শুনেছেন? শেষ কবে আলোচনা শুনেছেন গ্যাসের দাম, কেরোসিন তেলের দাম বাড়া নিয়ে? শেষ কবে আলোচনা শুনেছেন ব্যাংক নিয়ে? এটা যে শুনেছেন সেটা কোনো চ্যানেলের দোষ আমি দিচ্ছি না, এটা আমাদের সবার দোষ। কেন বলুন তো? কারণ আমরা এমন কিছু আলোচনার বিষয়ের মধ্যে চলে যাই, দ্বন্দ্ব, ঝগড়া, এ ওকে গালাগাল দিল, ও ওকে ব্যক্তিগত আক্রমণ করলো, এই ব্যাপারগুলোতে আমরা এমনভাবে ঢুকে যাই যে সাধারণ মানুষের ইস্যু নিয়ে আলোচনা হয় না। আমার যে মাটা এখন রান্না করছে, সবজি কাটছে, সেই মাটা গ্যাস সিলিন্ডার কিনতে না পেরে যে এখন সর্ষের তেলের পুরনো জনতা স্টোভে গিয়ে রান্না করবে, তারও আর উপায় নেই, কারণ 20 টাকার কেরোসিন তেলটা মোদিজির দয়া এখন 120 টাকা। কে আলোচনা করবে এগুলো নিয়ে? আর আলোচনা হয় না। নরেন্দ্র মোদী ভোট আসে, হয় পাকিস্তান নালে ধর্ম দেখিয়ে দেবেন, আমরা আবার ওই নিয়ে হই হই করে আলোচনা করব। আর সেটা যদি নাও হয়, প্রত্যেকটা বিরোধী রাজ্যে তো সিবিআইডি লাগিয়ে দেবেই, চ্যানেলও ডিসকাশন করবে, আমরাও ডিসকাশন করবো, হই হই রই রই। না বিজেপির দুর্নীতি নিয়ে ডিসকাশন হবে, না নরেন্দ্র মোদীর দুর্নীতি নিয়ে ডিসকাশন হবে, আর না আলোচনা হবে মূল্যবৃদ্ধি থেকে শুরু করে সাধারণ মানুষের ইস্যু নিয়ে। হয়তো নরেন্দ্র মোদী এইভাবেই জেতার স্বপ্ন দেখেন।